আপনি কি জানেন, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন তার কানে আজান দেওয়া হয়? কিন্তু কেন? এটা কি শরীয়তের কোনো ফরজ কাজ, নাকি কেবল একটি প্রথা? আজ আমি আপনাকে বলবো সেই রহস্য যা শুনে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমেই জানা দরকার, মৃত ব্যক্তির কানে আজান দেওয়ার বিষয়ে কোরআন বা সহিহ হাদিসে সরাসরি কোনো নির্দেশ নেই। অর্থাৎ ইসলামের মূল উৎস থেকে এটা ফরজ বা ওয়াজিব নয়। তবে আমাদের সমাজে যখন কেউ মৃত্যুবরণ করে, অনেক জায়গায় দেখা যায় কেউ কানে আজান দিচ্ছে। কেন এই কাজ করা হয়? আসলে এর পেছনে দুটো কারণ বলা হয়। এক, স্মরণ করানো, অর্থাৎ মৃত মানুষ শেষ মুহূর্তে আল্লাহর কালেমা শুনে বিদায় নিক, এই ইচ্ছা থেকেই আজান দেওয়া হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মৃতদেরকে যারা মৃত্যুর ঘরে উপস্থিত লা ইলাহা ইল্লাল্লাহ পড়াতে থাকো। সহিহ মুসলিম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এখান থেকে অনেকে মনে করেন মৃতের কানে আজান দেওয়া মানে তার কানে শেষবারের মতো আল্লাহর কালেমা পৌঁছে দেওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে রুহকে শান্ত করা। এখানে কিছু আলেম বলেন আজান হচ্ছে ইসলামের প্রথম ঘোষণা। একজন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার ডান কানে আজান, বাঁ কানে ইকামত দেওয়া হয়। এই আজানে তাকে নামাজ পড়তে হয় না ঠিকই, কিন্তু সে দুনিয়ার জীবনের শুরুতে আল্লাহর নাম শোনে। তাই কেউ কেউ মনে করেন মৃত্যুর সময়ও যখন রুহ বের হয়ে যাচ্ছে তখন আজান শোনানো হলে তার অন্তর শান্ত হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের আমলে এরকম আজান দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই অনেক আলেম এটাকে বিদাত বলে মনে করেন। অন্যদিকে কেউ কেউ এটাকে শুভ ইচ্ছা হিসাবে ব্যাখ্যা করেন, যেহেতু এতে কোনো হারাম বিষয় নেই। তারপরেও বলতে হয়, মৃতের কানে আজান দেওয়া ফরজ নয়, বরং সংস্কৃতি বা অভ্যাস। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মৃত্যুপথ যাত্রীকে বারবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলা। এটাই হাদিসে স্পষ্টভাবে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। আবু দাউদ। এ থেকে যে শিক্ষণীয় বিষয় আমরা পাই তা হল, আমরা যখন মৃত্যুপথ যাত্রী কারো পাশে থাকব, তার কানে শুধু আজান নয়, বরং কালেমা তাইয়েবা শোনাতে হবে। কারণ মৃত্যুর শেষ মুহূর্তে আল্লাহর নামই তার রুহকে শান্তি দেবে এবং আখেরাতে জান্নাতের পথ খুলে দেবে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।